আসসালামু আলাইকুম। আমি আজকে আছি ফরিদপুর নর্থ চ্যানেলের তিন নং ওয়ার্ডে, আমার বাসা ওইখানে। আমাদের বাড়ির পাশে যে নদী ভাঙন, পদ্মা নদী, এই নদী ভাঙন দেখার জন্য আমি আজকে সকাল সকাল চলে আসলাম। আমিও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। যদিও কিছুদিন আগে নদী ভাঙন রোধে অনেক লোকে ইয়া করছে, নদী ভাঙন ভাঙা ঠেকানোর জন্য চেষ্টা করছে, যদিও পানির স্রোতের কারণে নদীটা একটু বেশি ভাঙতেছে বর্তমান। এটাই আমি আজকে তুলে ধরবো যে নদী ভাঙার কি অবস্থা। দেখতে পাচ্ছেন যে এই নদীটা কিন্তু আগে অনেক ওই দিকে ছিল, আমার হাত যে দেখতে পাচ্ছেন ওই দিকে, হাতের এই দিকে অনেকটা ওই ওই পার ছিল নদী, আর ভাঙতে ভাঙতে এই দিক চলে আসছে। তো এই দিকে কিন্তু খুব কাছাকাছি বাড়িঘর। আমি যদি আপনাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন, এই যে এই হচ্ছে বাড়িঘর। এইখান থেকে যদি নদী ভেঙে যায় তাহলে কিন্তু এই বাড়িঘর সহ এই সাইডে আপনার আছে বন্দর, যে সেনবিঘাট যে বন্দরটা, এই বন্দরও থাকবে না সামনে ভবিষ্যতে, যদি বর্তমান যেভাবে নদী ভাঙন ভাঙতেছে এইভাবে যদি ভাঙতে থাকে। তো আমাদের সিএনবি ঘাটেরটা চলে কিন্তু, সিএনবি ঘাটের লোকজন চলে কিন্তু এই সিএনবি ঘাট বন্দরের দ্বারা। এখান থেকে যে মাল খালাস হয়, মাল চলে যায়, এর উপরে রুজি রোজগার করেই কিন্তু গোলডাঙ্গি সহ ফরিদপুরের অনেক লোকের কর্মসংস্থান হয় সিএনবি ঘাটের এই নদী বন্দর থেকে। তো এই নদী বন্দরের নদীটা যদি আমাদের এই নদী বন্দর যদি ভেঙে যায় তাহলে কিন্তু আমাদের অনেকটা ক্ষতি হবে। দেখতে পাচ্ছেন যে এদিকে নদী ভাঙার কি অবস্থা। তো সামনে যত যাব ততই কিন্তু এই সমস্যা দেখতে পাবো, কারণ এখান থেকে সেই নদী বন্দর, আমাদের যে সেনবিঘাট নদী বন্দর আছে, নৌবন্দর, ওইখান পর্যন্তই ভাঙতেছে। তো এই ভাঙা যদি এখনই রোধ করা না যায় তো সামনে কিন্তু আমাদের বসবাস করার মতো পরিস্থিতি থাকবে না। এবং কি আমরা যে ইনকাম করার যে একটা সোর্স সিএনবি ঘাট বাজার, এই বাজারে কিন্তু আমরা থাকতে পারবো না। এই ইনকাম বাজারে যায় কিন্তু আমরা ইনকাম করতে পারবো না, কেননা তখন এই ঘাটটাই থাকবে না। তো ইনকাম করার পথ যদি না থাকে তখন কিন্তু আমরা সমস্যায় পড়ে যাব। তো আমরা চাই নর্থ চ্যানেলবাসী যেন আমাদের এই <clears throat> নদী ভাঙ্গন রোধে সরকার খুব দ্রুতই কিছু একটা করুক। তো যারা যারা এই সমস্যায় আছেন, যে নদী ভাঙলে পারে সমস্যায় পড়বেন আমাদের নর্থ চ্যানেলের, তারা একটু যেন কমেন্ট করে সাড়া দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন দয়া করে, যাতে নাকি প্রশাসনের চোখে পড়ে এবং আমাদের যে সমস্যা, এই সমস্যাটা যাতে সমাধান খুব দ্রুতই করে দেয়। ধন্যবাদ সবাইকে।